আমার এদিক থেকে ইন্ডাস্ট্রি লিডার শাকিব ভাইয়ের সিনেমা, আর একজন আরেকজনকে পুশ করলে না, আমি যখন কাউকে পুশ করার চেষ্টা করছি, কাউকে সম্মান দেওয়ার চেষ্টা করছি, আমি কিন্তু এক্সপেক্ট করবো যে কেউ না কেউ পিছন থেকে আমাকেও ওই সম্মানটা দেবেন অথবা পুশ করবেন।
ঢালিউডের সুপারস্টার shakib khan সে কথাটি মানতেই হবে, জানালেন জনপ্রিয় অভিনেতা siam ahmed। সম্প্রতি একটি ইন্টারভিউতে শাকিবের প্রশংসা করলেন এই অভিনেতা। siam ahmed আরও বলেন, 1-2 বছর নয়, দীর্ঘ 24 বছরের কেরিয়ার সুপারস্টার shakib khan এর। তাকে কেউ সুপারস্টার মানুক বা না মানুক, আমি তাকে সুপারস্টার মনে করি। তার কাছে অনেক কিছু শেখার আছে। তিনি একাই বাংলা ফিল্মকে ধরে রেখেছে। সে না থাকলে অনেক আগেই হারিয়ে যেত বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। siam ahmed আরও বলেন, ঢালিউডে তার যে একটা ফ্যান পেজ রয়েছে সেটা পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার। তাকে তার দর্শকরা ভালোবাসে বিধায় এটা সম্ভব হয়েছে। সম্প্রতি শাকিব খানের toofan সিনেমার টিজার নিয়ে হয়েছে আলোচনা সমালোচনা। তবে এই সব কিছুর মূলে siam ahmed বলেন, আমাদের সকলের উচিত তার সিনেমা বাদ রেখে আমরা যে অন্য নায়করা রয়েছি তারা নিজেদের সিনেমা নিয়ে নিজেরা নিজেরা কম্পেয়ার করা, কারণ তাকে উচ্চ মর্যাদায় রাখা আমাদের দায়িত্ব। সিয়াম আহমেদের এই কথা বলার উদ্দেশ্য ইতিমধ্যে আফরান নিশো দুটি সিনেমা করার ঘোষণা দিয়েছে। সেই সাথে নিশো বলেন, toofan সিনেমার পাশাপাশি তার যে দুটি সিনেমা রয়েছে সে সিনেমা দুটি অন্যতম পর্যায়ে পৌঁছবে। তার মানে শাকিবের toofan সিনেমার সাথে কম্পেয়ার করেছে তিনি, এজন্যই অনেকের কাছে আফরান নিশো অপছন্দের তালিকায় চলে যায়। প্রিয় দর্শক, আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।